এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে bangladesh এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। চলতি সপ্তাহে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে বাজার সংশ্লিষ্টরা। বন্ধুরা, দেশের বাজারে গত ১৪ই নভেম্বর সর্বশেষ স্বর্ণের দাম কমানোর পর গত ১৯শে নভেম্বর এবং সর্বশেষ ২১শে নভেম্বর দুই ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। বন্ধুরা, আজকে ১৮ ক্যারেট, ২১ ক্যারেট এবং ২২ ক্যারেটে কত টাকা বেড়েছে স্বর্ণের দাম বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। বন্ধুরা, আজকে দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের বাজারে সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,৯৯৪ টাকা, ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,৯০১ টাকা, ১,৬৩৩ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ১,৩৮৮ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা ১৫% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, তাছাড়া bangladesh এর স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করলে সবাই কিনতে পারবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,১৯,৫৫০ টাকা, ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,১৪,১১০ টাকা, ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৯৭,৮১০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৮০,৩১০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ গ্রাম সোনার দাম। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,৯৫৫ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,৪১১ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৯,৭৮১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম সোনার দাম ৮,০৩১ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। ২২ ক্যারেট এক আনা সোনার দাম ৮,৭১৫ টাকা, ২১ ক্যারেট এক আনা সোনার দাম ৮,৩১৯ টাকা, ১৮ ক্যারেট এক আনা সোনার দাম ৭,১৩০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম ৫,৮৫৫ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ ভরি সোনার দাম। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৯,৪৪৩ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৩,০৯৮ টাকা, ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,১৪,০৮৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ ভরি সোনার দাম ৯৩,৬৭৪ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন।
২২ ক্যারেট এক ভরি সোনার দাম ১,১৮,৫২৭ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,১৩,১৩৩ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম ৯৬,৯৭৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ৭৯,৬২৩ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে ২২ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন ৮,৩৬৬ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত ৫% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।